এই গ্রামের নাম কি? আরো সামনে, তারপরে কোন গ্রাম?
সামনে আছে হলো চর আন্দার মানিক, আন্দার মানিক কোন গ্রামে যাবে?
ধুনাইলের পরে কোন গ্রাম?
পরে হলো আন্দার মানিক।
আন্দারমানিক। আচ্ছা, এই আন্দারমানিক হলে হইব। এই অটোটাকে আমরা ক্রস করার চেষ্টা করছি, অটোমেটিকলি তিনি সাইড দিয়ে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে। বড় ভাইয়ের জ্ঞান বুদ্ধি অনেক বেশি। দেখছে আমরা দূর দূরান্ত থেকে আইছি, এদেরকে ধুলিবালি না খাওয়াই। বড় ধুনাইল গ্রামদের সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। আর দেখুন প্রায় অধিকাংশ বাড়িতে কিন্তু এরকম অটো গাড়ি দেখতে পাবেন, যেটা কারেন্টের চার্জ দিয়ে কিন্তু চালানো হয়। খুবই সুন্দর লাগছে পরিবেশটা, মানে এত সুন্দর পরিবেশ আমি পাবো এই এলাকাতে আমি কখনোই ভাবিনি। এই দেখুন এখানে কিন্তু নেপিয়ার ঘাস দেখতে পাচ্ছেন, অসংখ্য নেপিয়ার ঘাস। কারণ আগেই বলেছি আমাদের এই অঞ্চলগুলোতে প্রত্যেক বাড়িতে কম বেশি কিন্তু গবাদি পশু রয়েছে, গরু রয়েছে, ছাগল রয়েছে, যার কারণে কিন্তু তাদের গোখাদ্য হিসেবে এই নেপিয়ার ঘাস, ডেমা ঘাস এগুলো বেশি ব্যবহার করে এই অঞ্চলের মানুষ। কারণ এই খাবারগুলো কিন্তু দুধ বাড়ায় এবং গরুকে কিন্তু স্বাস্থ্য সবল রাখে। এখনো বড় ধুনাইল গ্রামের মধ্যেই আছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে আরো উদ্বুদ্ধ করবেন। আর এই দেখুন আমাদের অঞ্চলে কিন্তু আসলে এই ধরনের নৌকা আপনারা দেখতে পাবেন, খুব সুন্দর নৌকা। দেখুন এক এক অঞ্চলে কিন্তু নৌকার ডিজাইনটা এক এক রকম, সিলেটে একরকম, আমাদের শাহজাদপুরে কিন্তু একরকম। দেখছেন শাহজাদপুরের ধুনাইল গ্রামে এখন আছি, বড় ধুনাইল। আর দেখুন এখানে কিন্তু নতুন একটা বসতি নির্মাণের কাজ চলছে। সব জায়গাতেই এখন আধুনিক প্রযুক্তি এসে দেখুন কি গাড়ি দিয়ে এখন কাজ করতেছে। আগে আমরা রিক্সা ভ্যান দিয়ে এগুলো টানা হেঁচড়া করা লাগতো। তো এটা হচ্ছে ডিপ কল, ডিপ মোটর। এখানে কিন্তু হাই পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ওঠে এবং সেই পানি কিন্তু এই পুরো সামে কিন্তু দিয়ে এই ফসলগুলো কিন্তু ফলানো হয়ে থাকে। কৃষক ভাইরা কিন্তু সারাদিন কিন্তু কর্মব্যস্ততা সেরে অবশেষে বাড়িতে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
উঠবো।
পরানো উঠবো, সাথে আরো কিছু থাকলে তাও উঠবো।
একটা বেড়াই
বেকায়দাটাই ওর মানে কি? ও এখন কিন্তু চলে এসেছি আমরা আন্দারমানিক গ্রামে। অসম্ভব সুন্দর একটা জায়গা দেখুন। হ্যাঁ, দেখুন কবুতর কত সুন্দরভাবে আহার করছে। আর সামনে অসংখ্য স্টিল বোর্ড দেখা যাচ্ছে, স্টিলের নৌকা, বড় বড় নৌকা, জাহাজ। বাজারে সামনে আমরা একটা বাজার দেখতে পাচ্ছি এবং বাজারে গিয়ে জানার চেষ্টা করব এই জায়গাটার নাম কি। এক্স্যাক্টলি কিন্তু নামটা আমি জানি না, যার কারণে আমি আসলে কনফিউজড। আমি জিজ্ঞাসা করে তারপর আপনাদের জানাচ্ছি এখন কোন গ্রামে অবস্থান করছি। আজকের ট্যুরটা সবচেয়ে রোমান্টিক ট্যুর। বড় ভাই বাইকনাকে নিয়ে বের হয়েছি, যে রাস্তা যতক্ষণ আছে ততক্ষণ আমি আছি। ভাই এই গ্রামের নাম কি? আন্দারমানিক না? আচ্ছা, এটা কি ছোট আন্দারমানিক নাকি শুধু আন্দারমানিক? আর এর পরের গ্রাম কোনটা? সন্তোষ, এটা কি শাহজাদপুর থানার আন্ডারে? ওই ওই এলাকার নাম কি? বিশ শাইলকেপাড়া না? ওইটা ওইটা বেড়া, আর এটা শাহজাদপুর। অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই মুহূর্তে অবস্থান করছি আন্দারমানিক গ্রামে। এটা হচ্ছে আন্দারমানিক গ্রামের একটি বাজার, গ্রামীণ বাজার। দেখুন কত সুন্দর। আর বললাম তো, এই যে এখানে কিন্তু অসংখ্য আপনারা পালা দেখতে পাচ্ছেন, আমরা এটাকে পালা বলে থাকি। যারা সরিষা ছাড়িয়ে তারপরে কিন্তু এভাবে পালা দিয়ে রেখেছে। এবং এই ধান কাটার পরে, ধান মাড়াইয়ের পর যে খড়টা অবশিষ্ট থাকে, সেই খড় কিন্তু এভাবেই কিন্তু এই রাস্তার পাশে কিন্তু পালা দিয়ে রাখা হয় পরবর্তীতে গরুকে খাওয়ানোর জন্য। আন্ধারমানিক গ্রামে আছি এখন, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার আন্ধারমানিক গ্রামে। গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। আর পাশেই রয়েছে নদী। এ
নদীর নাম কি? এই নদী
যাই হোক, উড়া উড়াসাগর নদীর পাশ দিয়ে যাচ্ছি আন্ধারমানিক গ্রামের রাস্তা ধরে সামনের দিকে। অসম্ভব সুন্দর লাগছে আন্ধারমানিক গ্রামের দৃশ্য। হাতের ডান পাশে রয়েছে নদী, আর আমি নদীর পাড়ে যে বাঁধটি তৈরি করা হয়েছে সেই বাঁধের রাস্তা ধরেই কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি। সবকিছু মিলে মানে অপরূপ সৌন্দর্যে ঘেরা আসলে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। মানে গানটি যে লিখেছেন না, তাকে আসলে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ এই ধরনের গানের কথা বর্তমানে বর্তমানের গানে কিন্তু দেখা যায় না। আর এই যে বাড়িগুলো দেখেন, বাঁধের দুপাশ দিয়ে আহ বাড়িঘর করে তারা জীবনযাপন করছে, একদম সিমসাম লাইফ লিড করছে তারা সুন্দরভাবে। আসলে সুখ জিনিসটা কিন্তু অন্যরকম ভাই, টাকা পয়সা কখনো সুখ কিনতে পাওয়া যায় না। সুখ একটা অন্যরকম জিনিস, যেটা মনের অভ্যন্তর থেকেই আসে।
এই দেখুন কত মানে একদম সিম্পল ভাবে তারা লাইফ লিড করলেও তাদের মুখে কিন্তু কখনো হাসি আহ ফুরানো হয় না, বা হাসি কিন্তু লেগেই থাকে। সবকিছু মিলে খুবই ভালো লাগে এই জন্য গ্রামের আহ, পরিবেশটা। আপনি এখনো দেখবেন, আপনি শহরে দেখবেন আহ, মানে একই বিল্ডিং এ থাকেন কিন্তু এক রুমের মানুষ আর এক রুমের মানুষকে চেনে না। কিন্তু গ্রামে কিন্তু আপনি এক গ্রাম থেকে আর এক গ্রামে গেলেও কিন্তু আপনারা আহ, মানুষ কিন্তু আপনাদেরকে চিনবে এবং আপ্যায়ন করার জন্য কিন্তু আপনাদেরকে অনেক সমাদর করবে। এই বাজারের নামটা কি আমরা একটু জেনে নেব? ভাই, এই বাজারের নাম কি?
সন্তোষা।
সন্তোষা না? তাহলে আন্দারমানিক শেষ নাকি?
সন্তোষা গেল। হ্যাঁ, আন্দারমানিক সাহেব সন্তোষা।
আর সন্তোষার পরে কোন গ্রাম?
সন্তোষা সরবনিয়া।
সরমনিয়া। সন্তোষা তো শাহজাদপুরের মধ্যেই নাকি? ধন্যবাদ।